রহমান আসসালামু আলাইকুম। আজকে মিলাদের উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, ওনার শুভ জন্মদিন আজকে এই অগাস্ট মাসের এই পনেরো তারিখে। আমরা মূলত দলীয় সিদ্ধান্ত দেশের গত অনেক বছর ধরেই আমরা দল বিভিন্ন সময় বিভিন্ন কারণে কেক কাটা রিলিজিয়াসলিও বেগম খালেদা জিয়া সবাই মানে এটা অ্যাভয়েড করেছে এবং অনেকেরই সেখানে তাদের মনের ইচ্ছা ছিল যে কেক কাটবে, উল্লাস করবে, শহীদ মিনারে যাবে বা বিভিন্নভাবে এই দিবসটিকে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, সেলিব্রেট করবে। দলের পক্ষ থেকে স্ট্রেট বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান টোটাল নির্দেশ যে আমরা এই দিবসটি এইভাবে সেলিব্রেট করব না। এখন আমরা সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, আমরা যারা ধর্ম বিশ্বাস করি, যার তার ধর্ম, এখন মুসলমান ধর্মে আমরা যেহেতু আমরা জাতীয়তাবাদী মসজিদে আসছি, এই মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া এবং মিলাদ এবং বিভিন্নভাবে হুজুররা বিভিন্নভাবে তারা দোয়া করেছেন এবং খতমে শিফা বা ইত্যাদি তারা আজকের দিন পুরা দিন ব্যাপী একটা ওনারা পড়াশোনা করেছেন। তা আমরা আজকে বিএনপি পরিবার এবং তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে উনি সালাম দিয়েছেন এবং এই দিবসটি যে রিলিজিয়াসলি উদযাপন হচ্ছে এই জন্য ওনারাও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তা আমরা আপনাদের সহযোগিতায় সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য আমরা শান্তি কামনা করছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা যে যে ধর্মের আছি যার তার নিজস্ব ধর্ম থেকেই আমরা এই বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, দেশের জন্য শান্তি কামনা করছি। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে যাবেন, ওনার জন্য আমাদের সবার শুভকামনা এবং বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে অগাস্ট সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা এই সরকারকে যাতে নীতিতে অটল থাকেন এবং প্রবাসীরাও যাতে এই এই নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে এবং তারা ভোটাধিকারও পায়, এটাই আমাদের।
মালিক ভাই, আপনি তো সম্প্রতি বাংলাদেশ থেকে এসেছেন, বেগম জিয়ার সাথে নিশ্চয়ই দেখা হয়েছে, ওনার সর্বশেষ শারীরিক অবস্থার খবর কি?
আমি আসার আগের দিনও আমার আমি দেখা করে আসছি। ওনার ওই যে পায়ে একটু ব্যথা পেয়েছিলেন, তাছাড়া উনি উনি নর্মালি যে নর্মালি যে অসুস্থতা যেটা লন্ডন থেকে যাওয়ার পরে এই এই এইভাবেই আছেন। তবে ডাক্তারদের সাথেও আমার দেখা হয়েছে এবং ওনারা বলেছেন যে সিচুয়েশন এখনও স্টেবল আছে, মোটামুটি উনি সিরিয়াসলি অসুস্থ না। বাট এই আপনি জানেন যে গত পনেরো বছর ওনার উপরে যে নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার হয়েছে, টর্চার হয়েছে, সেই হিসাবে অফকোর্স ক্লান্ত এবং লন্ডন থেকে চিকিৎসার পরে এখনও উনি বেড রেস্টে আছেন। এবং যদি ফিউচারে কোনো ধরনের হেলথের কোনো একটা কোনো ধরনের অবনতির দিকে যায়, তাইলে বিদেশে চিকিৎসার জন্য ফিউচারে আসার হয়তো একটা হোপ আছে।
মালেক ভাই, আমার একটি প্রশ্ন হচ্ছে যে গত পনেরো ষোলো বছর বিএনপি স্বাধীনভাবে বেগম জিয়ার জন্মদিনটা পালন করতে পারে নাই।
ঘুরাই।
জন্মদিন নিয়েও আওয়ামী লীগ অনেক প্রশ্ন তুলতো দিন নিয়ে, কিন্তু আজ তারা তাদের পনেরোই আগস্ট পালন করতে পারতেছে না, সে সম্পর্কে কিছু বলবেন না?
প্রথম হচ্ছে যে আমরা যে কোনো মুসলমান, যে কোনো খ্রিস্টিয়ান, যে কোনো ধর্মের মানুষ যারা পৃথিবীতে থাকে না, তাদেরকে নিয়ে কোনো রাজনীতি আমি করতে চাই না বা আমাদের দলও করতে চাই না। এবং যারা বেঁচে আছে তাদেরকে নিয়ে আমরা কনসার্ন, যারা মারা গেছে তাদের জন্য আমরা তো এই রব্বনার মধ্যেই যারা প্রত্যেক মুসলিম উম্মা প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করা হয়েছে, আমরাও দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজে। তো সেই হিসাবে আজকে শেখ মুজিবুর রহমানের কথা যদি আপনি বলে থাকেন, উনি দুনিয়াতে নেই, সেই জন্য আমরা ওনার বিরুদ্ধে আজকের এই দিনে কোনো কথা বলবো না। এবং এই জন্য আল্লাহর কাছে আল্লাহই সবচেয়ে ভালো জানেন।